মেসি সর্বকালের সেরা ফুটবলারদের একজন। ভারত ম্যাচের আগে গতকাল আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের অধিনায়ক জামাল বলেছেন, হামজা চৌধুরী বাংলাদেশের মেসি। 2023 সালে প্রথম প্রবাসী ফুটবলার হিসেবে বাংলাদেশ দলে অভিষেক হয়েছিল জামালের। এরপর তারিক কাজী, শাহ কাজেমদের পথ ধরে বাংলাদেশের জার্সি গায়ে জড়ানোর অপেক্ষায় এখন হামজা। প্রিমিয়ার লিগের ক্লাব লেস্টার সিটি মাতানো হামজা বর্তমানে খেলছেন শেফিল্ড ইউনাইটেডে। হামজার মতো বড় তারকাকে সতীর্থ হিসেবে পেয়ে রোমাঞ্চিত জামাল বললেন, তিনিই বাংলাদেশের মেসি। আপনারা সবাই খুশি, কারণ হামজা এসেছে। আসলে আমি যেটা ডেনমার্ক থেকে বাংলাদেশে আসা শুরু করেছি, সেটা অন্য ফুটবলারদের জন্য প্রেরণা জুগিয়েছে। হামজার সঙ্গে ভারতের অভিজ্ঞ ফরোয়ার্ড সুনীল ছেত্রীর তুলনা করতেও রাজি নন বাংলাদেশের এই অধিনায়ক। উল্টো মনে করিয়ে দিলেন, হামজা প্রিমিয়ার লিগে খেলা ফুটবলার, সুনীল ভালো খেলোয়াড়, ইংল্যান্ড প্রিমিয়ার লিগে খেলা খেলোয়াড় তো নয়। আমাদের ইংল্যান্ড প্রিমিয়ার লিগের খেলোয়াড় হামজা আছে। হামজাও বাংলাদেশের হয়ে খেলার জন্য মুখিয়ে আছেন। বিশ্বের সেরা লিগে খেললেও জাতীয় দলে খেলার অভিজ্ঞতা তার নেই। তাই সংবাদ সম্মেলনে হামজা বললেন, জামালদের থেকে শিখতে চান। জামালসহ অনেকে জাতীয় দলে অনেক দিন ধরে খেলছে, তাদের কাছ থেকেও আমি শিখতে চাই। 25শে মার্চ শিলংয়ে ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ খেলবে বাংলাদেশ।